অনেকদিন পরে ভাই লাইফস্টাইল ব্লগ করছি, আর দেখো আরে ভাই ব্লগ শুরু করেছি আর ওরা লরি এসেই যাচ্ছে এসেই যাচ্ছে। তো গাইজ মানে আজকে তো কোনো ব্লগের প্ল্যান ছিল না,
এই গাড়ি আসছে, গাড়ি আসছে।
বাট আজকে হচ্ছে আমাদের রাজুর বাইকের বার্নআউট হবে, আর এখানটা বাইক রয়েছে। আর এই টায়ারটা সবার আগে হচ্ছে আমি আনতে গেছিলাম ডেলিভারি, মানে আমি আমাকে দিয়ে পাঠিয়েছিল মালটা আসতে এত লেট করেছে ভাই। আর এখানটা দেখো টায়ার গাইজ এখানটায় চলে গেছে ভাই।
পাইপ আছে এন্ড এখানে বার্নআউট হবে।
টায়ার কোথায় গেছে ভাই? ও টায়ার ওই যে ভাই জুম করে দেখা যাচ্ছে, ওখানে জল আছে ভাই।
আর এখানে আমার টায়ার রেখেছিল স্কুটিতে, আর টায়ারটা এখানে একটা টায়ার গড়িয়ে গড়িয়ে চলে গেছে নিচে, দেখো ওই দেখো।
টায়ার রেখেছে
নিয়ে যা,
কি আমার
নিয়ে আয়, নিয়ে আয়, তুই তুই তুই
তুই দায়িত্ব নিয়েছিলিস।
কন্টেন্ট, ঠিক আছে, ফেস ভ্যালু বাড়বে, ঠিক আছে।
হ্যাঁ ফেস ভ্যালু মারাচ্ছে তো এখানে।
হ্যাঁ ওখানে জল আছে মারা।
জল দেখি।
সামনের টায়ারটা গেছে তাই না?
হ্যাঁ
আরে কাদা কাদা লাগে,
আমি তো
হ্যাঁ ভাই স্কুটিটা ভাঙবে রে।
কি করছিস? বাবা বাবা, ও
হিরোবান্তি হিরোবান্তি করতে গেছিল বেশি, আবার পড়বে।
ওটা বাংলা বোতল, খা খা।
আরে সালা। তো ভাই এখানে টায়ারটা রেখেছিল, এমনি গড়িয়ে চলে গেছে। আর এই টায়ারটা একবার হচ্ছে আমি আনতে গেছি।
আমার মনে হয় ওই জায়গাটা ভালো বানাতে হবে,
এই জায়গাও করতে পারিস, দেখ এই পিছনে প্যাসেজটা ভালো আসবে, এই পিছনে আকাশটা ভালো আসবে।
ইয়েস।
এখানে কর,
সিনেম্যাটিক মোডে করবো ভাবছি আমি,
এখানটায় কর বাড়া, এই জায়গাটা হেভি আছে।
সিনেম্যাটিক মোডে করবো ভাবছি, বুঝলি তো।
ধর সিনেমাটিক ফুটেজ গান মারিয়ে যাবে। ফাইনালি বার্নআউট হতে চলেছে ভাই V3-তে।
তবে হেলমেট আমি আজকে পরলাম না, হেলমেট ছাড়াই এখানে বানাতে বলছি, কারণ হেলমেটটা পরলে মানে আচ্ছা মোবাইল ভিউটাই দেখে নাও, হেলমেট ভিউটা দেখা লাগবে।
আর আমি তো ভাই অনেক দিন আগে বার্নআউট মেরেছিলাম, এখনো মারি না। তো চলো আমার কথা বাদ দাও, আর এখানটায় বার্নআউটটার মজা নাও। এই মালটা বার্নআউট মারবে।
রেডি?
হ্যাঁ ready ready, Yes yes.
তো guys ready? আজকে গাইস কেউ নেই, আমি একা একা বানানো হচ্ছি, বাকি মোটো ব্লগার বলতে কেউ নেই, আমি আজকে একাই ব্লগ।
মানে শোর সারাবা হবে না আর কি, এটাই।
তো
সামনে প্রেসার দে।
ও ভাই দাঁড়িয়ে গেছে পুরো গাইজ। আর এই মালটা আবার চলে এসছে। তো গাইজ খাতারনাক বার্নআউট ভাই, ওখানটা আগুন জ্বলছে পুরো।
আলাদাই আলাদাই আলাদাই, ঠিক আছে তো?
টায়ার এই তো বাইকে, টায়ার এই তো কেনা।
নতুন টায়ার কিনবি?
আর
ও ওর জন্য এই করছিস?
ভালো আছো তো? তো ভাই দাদা পুরো দাঁড়িয়ে গেছিল ভাই আমাকে চেনে বলে। তো ওইখানটায় গাইজ আগুন জ্বলছে দেখো ভাই।
ওই গাড়িটা দাঁড়িয়ে গেছে। এখানে জাস্ট এখানে দেখো টায়ারের অবস্থা দেখো
হুম এ তাই তো দেখছি।
আগুন জ্বলে গিয়েছে। আমাদের সব বাড়ির ওখান থেকে শুনতে পাচ্ছি।
গাইস, এখানে টায়ারের অবস্থা দেখো
ও ভাই সাব, এই জায়গাটা ভাই পুরো ময়ে ময়ে সিন ভাই।
আরে এত জোরে তো
খতরনাক খতরনাক।
ভাই। আমি না বার্নআউটের মধ্যে গিয়ার একটা শিফট করে দিয়েছিলাম, কালকে গিয়ার শিফট করে দিয়েছি, দেন আরো ভাই আরো স্পিড বেড়ে গেছে।
আর গাড়িটা ভাই এখান থেকে পুরো গরম হয়ে গেছে ভাই, গাড়ির দিয়ে ভাই পুরো আওয়াজ বেরোচ্ছে গাইজ, মোটর চলছে ভাই স্পিডে।
এখানে না ওরা সবাই মানে সাউন্ড শুনে ভয়তে বেরিয়ে এসছে ভাই।
আর এখানটায় এই দেখো ভাই পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে গাইজ, এটা কোনো কুয়াশা না গাইজ। এ গার মারানি আমাকে মেরেই দেবে বাড়া।
গাইস এখানে খতরনাক বার্ন হয়ে গেছে, খতরনাক।
এই জায়গাটা দেখ, এই জায়গাটা দেখে তো আরো খতরনাক লাগছে, আগুন বেরোচ্ছে এই জায়গাটা দিয়ে, হাত দিয়ে।
এই গাড়ি আসছে মারা। ও বাবা
কিন্তু ভাই তখন গাড়ি আসেনি একটাও।
হ্যাঁ, আরে গাড়ি দেখেই দাঁড়িয়ে পড়েছি।
আরে ওই ছেলেটা চেনে আমার। তো গাইস এখানটায় ভাই পুরো আগ লাগা ডালা, আগ লাগা ডালা।
ও ভাই হাত পুড়ে যাচ্ছে।
এ ভাই আমার জুতে আটকে যাচ্ছে মাল, এ মাল জুতে আটকে যাচ্ছে ভাই, করিস না,
জুতো আটকে যাচ্ছে, জুতো আটকে যাচ্ছে, করিস না।
আটকা যাচ্ছে।
যাচ্ছি
ইসে গো, মানে আটটু হলে ফেটেই যেত ভাই।
আর একটু মারা যাবে।
আর একটু মারা যাবে।
হাত দিস না গো, হাত দিস না, গরম আছে মাল। এ তার দোকান অব্দি যাবি না তুই? গাইজ এখানটায় একবার বার্নআউট মারার পরে ওই ছেলেটার মন ভরেনি, আবার নাকি এখানটায় বার্নআউট মারবে ভাই। ভালো আছিস? তোর যখনই আসি তুই খালি গায়ে থাকিস কেন? তুই জামা কই?
আমার এটা অভ্যেস।
অভ্যেস হয়ে গেছে। ভাই খালে চলে যেত মালটা, তুই এখনই খালে চলে যাচ্ছিলি তো। এমনি ঠিক আছে এবার বার্নআউটটা।
পড়বি
ভাই টায়ার এইবার যদি বানাট মারি টায়ার পুরো ফেটে যাবে, আর থাকবে না টায়ারে কিছু।
সো ভাই আর একটু মারলে ভাই পুরো ফেটে যাবে কিন্তু। আর মারিস না ভাই, দোকান অব্দি যেতে হবে তো নাকি? না ফাটাই দিবি? ফাটাই দিবি?
এ গ্রিপ খাচ্ছে না, মাল চলে যাচ্ছে বা। সো গাইজ আমাদের এখানটায় বার্ন আউট ডান। এবার হচ্ছে আমরা যাবো টায়ারটাকে ইনস্টল করতে। টায়ার তো ভাই একবার আমি আনতে গেছিলাম, এবার এখানটা নিয়েই চলে এসেছি একবারে। আর দোকান হচ্ছে 5টা অবধি খোলা রয়েছে। ফ্রেশ ব্লগে হয়তো আসবে, ওরা যেদিনকে ভিডিও ছাড়বে সেদিনই আসবে। তো চলো, আমি তো ভাই পালসার নিয়ে এসেছি আর ডিউক আমার বাড়িতে, তো ডিউক ডিউক কমেন্ট করো না। তো চলো এখন টাটা, আর দেখা হচ্ছে ভাই দোকানে গিয়ে, ইনস্টল হবে এবার।